আসসালামু আলাইকুম। আজ 21 জুলাই সোমবার দুপুর 1টা 6 মিনিট রাজধানী ঢাকার উত্তরা দিয়াবাড়ি এলাকা হঠাৎই কেঁপে ওঠে এক ভয়াবহ বিস্ফোরণে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান আচমকাই আকাশ থেকে নিচে পড়ে। বিমানটি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে পড়লে সাথে সাথেই আগুন ধরে যায়। ঘটনাস্থলেই মারা যান এবং আহত হন অনেক লোক। উত্তরা মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যারা আহত হয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে দ্রুত আরোগ্য দান করুন। এই ব্যথা শুধু তাদের নয়, পুরো জাতির। আর যারা প্রাণ হারিয়েছেন, আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন আর শহীদের মর্যাদা দিয়ে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। এই দুর্ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয়, জীবন আসলেই অস্থায়ী। আজ সুস্থ, কাল হয়তো ইতিহাস। তাই আসুন তওবা করি, নামাজে ফিরে আসি আর আল্লাহর রহমত কামনায় নিজেদের বদলে ফেলি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই নিহত এবং আহতদের জন্য একবার করে দোয়া করে দিন।